আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পরে আবার লাইভে আসলাম। তো দু চারটি কথা তো আসলে বলতে ইচ্ছা করে, যেহেতু মাথায় অনেক কথা ঢুকানো আছে, সেগুলো আপনাদেরকে দিতে ইচ্ছে করে। তো আজকে একটু বসলাম, শিল্পের গ্রামার নিয়ে একটু কথা বলি। দেখে নিলাম সরি যে লাইভটা চলতেছে কিনা। আমি আজকে শিল্পের গ্রামার প্রসঙ্গে বলতে ইচ্ছে হইতেছে আপনাদের সাথে। তো আমি এর মধ্যে একটা ছবি ছেড়েছি, ওই কথাগুলো একটু লিখে। তো দেখলাম যে এতে পূর্ণতা আসে না, যার জন্য একটু কথাগুলা লাইভে এসে বলে দিই, তাতেই ভালো হয়। ওই তো দেখলেন, আবার এইখানে একটু দেখলেন, তাতে বুঝে নিতে পারবেন। বিষয়টা হলো রঙের ব্যবহার। রঙের ব্যবহার এমন একটা বিষয়, যদি কোনো শিল্পী মনে করে যে সে ছবি আঁকবে, ধরেন কোনো সাধারণ লোকই মনে করলো বা সে শিল্পী হওয়ার ইচ্ছায় আসলো, আইসা মনে করলো যে আমি ছবি আঁকবো, তখন তো কিছুদিন আসলে আপনার ড্রয়িংটা শেখানো হয়। ড্রয়িংটা একটু ধারণা না পারলে তো ছবি আঁকতে পারবে না, কী ছবি আঁকবে। তো যার জন্য যেমন চারুকলায় এসে যদি ভর্তি হতে চায়, ওইখানে একটা কোচিংয়ের ব্যবস্থা আছে। এই কোচিংটা শুরু করে, কোচিংটাতে প্রথমেই আপনার কিনানো হয় পেন্সিল। বাংলাদেশে অনেকের ধারণা নাই পেন্সিলের বিভিন্ন গ্রেড হয়, এইচ বি থেকে আপনার সিক্স বি, এইট বি, আবার এদিকে এইচ বি এরও আবার বিভিন্ন গ্রেড থাকে, হার্ড থেকে হার্ডের দিকে। তো এই জিনিসটা অনেকে জানে না। তো আস্তে আস্তে এইটা প্রথম দিন শেখানো হয় যে এরকম পেন্সিলের গ্রেড আছে, এই পেন্সিলগুলো লাগবে। তো সাধারণত প্রথম দিকে ড্রয়িং করতে গেলে টু বি থেকে একেবারে এইচ বিতে আঁকা যাবে না। এইচ বি এমন শক্ত যে ওইটা ওই আপনার হাত ঘুরাইতে গেলে ঘুরবে না, শক্ত, আবার লাইট। তো টু বি থেকে থ্রি বি, ফোর বি এগুলাই নেওয়া হয় ড্রয়িংয়ের জন্য। প্রথম শিখাই দেওয়া হয় যে এগুলা কিনে। আর ইরেজারটা কিনতে বলা হয়, একটা এন্টি কাটার কিনতে বলা হয়, কারণ আমরা গতানুগতিক ওই যে যে বাচ্চারা যে এরকম মোড়ায় মোড়ায় যেটা দিয়া আপনার পেন্সিল কাটা শিখে, সেটা আসলে একবার সাধারণ মানুষের জন্য। ওইটা আসলে ছবি আঁকার পেন্সিল কাটার জন্য হয় না, যার জন্য এন্টি কাটার দিয়ে কাটাটা শিখতে হয়। ওইটা শিখতেও কিছুদিন লাগে পেন্সিল কাটা। এই জন্য আমরা অনেক সময় বলি যে ছবি আঁকতে আসলে পেন্সিল কাটতেই তো এক বছর লাগে, পেন্সিল কাটাটা শিখতে এক বছর লাগে। তো এটা আসলেই সত্য, পেন্সিল কাটাটা শিখতেই বছর খানেক চলে যায়। তো যাই হোক, আপনার ড্রয়িং কিছুদিন করলো, সেগুলো আপনার প্রথম হরিজন্টাল ভার্টিক্যাল লাইন দেওয়া শিখায়। ধরেন হরিজন্টাল লাইন দিলেন, ভার্টিক্যাল লাইন দিলেন, ওইটা সোজা করা। সোজা করার পরেই গিয়ে আপনার আসে বৃত্ত আঁকা। বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ, এগুলা ফ্রি হ্যান্ডে, কোথাও হাত আপনার না আটকাইয়া ফ্রি হ্যান্ডে চর্চা শুরু হয়। তো কয়েকদিন চর্চা করলেই হাতটা একটু ফ্রি হলেই তখন আঁকাআঁকি শুরু হয়। তো বাচ্চাদের আবার অনেক সময় অনেক শিক্ষকরা এগুলা না বইলাই না শিখাই ওরা নিজেরা নিজেরা যা আঁকে, হ্যাঁ বলে আঁকো আঁকো, খাতার মধ্যে আঁকলো। ওরা যা দেখে বাস্তবে, মানুষ তো তাই, মানুষ একেবারে ছোটবেলা জন্মের পর থেকেই যা দেখে সেগুলো মনে থাকে এবং ওই মাথা থেকে আবার সেগুলোই হাত দিয়ে নামে। তো সেখানে গিয়ে আপনার ওই যে ছোট ছোট পাখির মতো ওরা আঁকার চেষ্টা করে এবং যা দেখে এই ঘটি বাটি গ্লাস যা দেখে সেগুলা একটু একটু আঁকার চেষ্টা করে। তারপর ওদের অনুধাবনে অনেক কিছুই হয়। ওই ঘুড়ি উড়াইতে দেখে সেইটা ঘুড়ি উড়াইয়া গোল করে একটা মানুষ আঁকলো, ছোট হাত পাও দিল লম্বা লম্বা করে, ওগুলো ওরা শুরু করে। একটা গাছ আঁকলো খুব সাধারণভাবে, আইকা ওরা রং দেওয়া শুরু করলো। তো প্রথমেই আসে এই বাংলাদেশে যেটা হয় যে ওই আপনার পেস্টেল কিনা নিয়ে আসতে বলে, পেস্টেল দিয়ে মোম পেস্টেল, অয়েল পেস্টেল দিয়ে শুরু করে। তো শুরু করলো, শুরু আচ্ছা ঠিক আছে, পেস্টেল দিয়ে শুরু করলো। পেস্টেলের মধ্যে অনেকগুলো কালার থাকে, বারো চোদ্দো বিশ পঁচিশ এরকম অনেক গ্রেড থাকে, আরও বেশি থাকে, ছত্রিশটা থাকে এরকম। তো ওইখানে বিভিন্ন রকম কালার পাওয়া যায়। তো ওই পেস্টেল দিয়ে কাজ করার সময় কিছু কালার আপনার কিছু রং মিশানো মিশানো থাকে পেস্টেলগুলোতে, একেবারে সরাসরি কালারগুলো থাকে না। তো যখনই রঙের ব্যবহারটা আসে, ধরেন পোস্টার কালারের একটা প্যাকেট কিনে নিয়ে আসলো, পোস্টার কালারে কাজ করবে, আবার ওয়াটার কালার কিনে নিয়ে আসলো, কাজ করবে। তো পোস্টার কালারটাই প্রথম বাচ্চাদের দেয়, যা ওইটা একটু ওপেক কালার, একটু ভুল করলেও আবার উপর দিয়ে আরেকটা কালার দিলে মুছে যায়, তো ওইটা দিয়ে শুরু করে। তো ধরেন কালার যেটাই হোক, অয়েল কালার হোক, তো প্রথম গিয়া যারা একেবারে নতুন যেই কালারগুলো নিয়ে আসে ওইখানে ওই যে যে আপনার গ্রিনগুলো থাকে, তারপর লাল রং থাকে, বিভিন্ন রং থাকে, তো তখন ওইগুলোরে আপনার একটা প্লেটের মধ্যে ঢালে, ঢালার পরে তুলি চালানো শুরু প্রথম দিন রং। তো তুলি চালানো শিক্ষা শুরু করলো, দেখা গেল ওই যে যেই কালারগুলো ঢাইলা নিছে, ধরেন গ্রিন কালারটা ঢাইলা নিছে, সে এখন একটা গাছ আঁকছে, গাছের উপরে ওই গ্রিন কালারটাই একটু একটু গুলায় গুলাইয়া দিয়ে দিল গাছে, বুঝছেন না? বিভিন্ন রকমের গ্রিন থাকে, গ্রিন গ্রিন, সেপ গ্রিন, তো ওই যা আছে টিউবে সেটাই দিতে থাকে প্রথম। আর যদি সাথে টিচার থাকে, প্যাস্টেলের সময় একটু মিক্স করা শিখাইছে, তাহলে তো মিক্স একটু শিখাই গেল। তো আর একেবারে এমনও হয় যে কোনো টিচার নাই, কোনো প্রত্যন্ত অঞ্চল, গ্রাম অঞ্চল, যেমন আমি ছোটোবেলায় এখানে কোনো টিচার পাইনি, যা করছি নিজে নিজেই করছি, হ্যাঁ, খাতার কোনা কোনা আইকা বইরা ফেলছি এবং বইয়ের কোনা এখানে সেখানে আঁকা আঁকি চলছে, এবং ওই প্যাস্টেলও করছি দূর থেকে নিয়ে আসা, কিনে নিয়ে আসা। তো এখন <clears throat> ধরেন কেউ বললো না যে মিক্স করে ছবি আঁকতে পারে, কালার মিশাই মিশাই কালার বানাইতে পারে, কেউ বললো না, জানলো না, এরকম এলাকা আছে এখনো বাংলাদেশে। <clears throat> আঁকা শুরু করলো, ওই টিউবের কালারগুলাই দেয়। এখন এই যে যদি বইলা দেওয়া হয়, কোনো টিচার বইলা দিচ্ছে যে একটু মিশাও, এই কালার এই কালার মিশাও, ওখানে দেখো, একটু নেচারে যায়, বাস্তবে নিয়ে যাওয়া হয় বাচ্চাদের, কালারগুলো দেখো, বা ঘরেই দেখ, ঘরেই তো কত রকম মিক্স কালার থাকে, চেয়ার টেবিল এটা সেটা যা আছে সবই তো। একটা হয়তো ওই যে আপনার বক্স একটা আছে পইরা, তো হয়তো পইরা বক্সটা দেখা গেল সোনালি রঙের কালারের মতো, সাদা হলুদ মিশিয়ে বানানো, ফোর কালারে মিশিয়ে বানানো। তো এখন এই মিক্সটা যদি তার নলেজে না যায় তাহলে সে মিক্স করবে কেন? তখন কেউ বলে দিলে সে মিশানো শুরু করলো। এই শুরু হলো তার রং পাকা। যেদিন থেকে সে মিক্স মিক্স শুরু করলো, মিক্স করার চেষ্টা করলো এবং দেখে দেখে স্টিল লাইফ করা, ধরেন যা যা দিয়ে দেওয়া হলো এখানে স্টিল লাইফ, হ্যাঁ স্টিল লাইফে ধরেন বোতল হইতে পারে, পট হইতে পারে, একটা টমেটো হইতে পারে, বেগুন হইতে পারে, তো এই যা যা দিয়ে দেওয়া হইলো এইগুলা সে তখন এই যে মিশায় মিশায় বানানো শুরু করলো এবং রং পাকতে থাকলো। তো এইভাবে দীর্ঘদিন ছবি আঁকার পরে আপনার ধরেন কোন একটা শিল্পী, আমি ওই যে লেখাটাতে লিখি ছত্রিশ বছর, মানে তিন যুগ দেখতেছি আর কি। তো তিন যুগ এখানে আপনার আমার নাম তো মোহাম্মদ শাহাবুদ্দিন, শাহাবুদ্দিন আহমেদ আছে আমাদের বড় ভাই গুরু। তো গুরুর কথায় প্রতি বারো বছরে একটা চেঞ্জ আসে শিল্পীদের। একেবারে এটা নাকি সে বলছে যে এটা আমার দেখা, রিসার্চ করা এবং এই রিসার্চে আমার অনুধাবনে বলছে আর কি শাহাবুদ্দিন ভাই, যে প্রতি বারো বছর ছবি আঁকার পরে একটা চেঞ্জ আসবে শিল্পীদের, তা না হলে আসবে না। এখন বারো বছর তাইকে যেতে হবে, বারো বছর যদি ছবি না আঁকে তাহলে কিভাবে উন্নতি হবে? এখন এই রঙের বিষয়টা এরকম যে প্রতি বারো বছরেই আসলে এরকম চেঞ্জ হবে, হইতে হইতে আমি ছত্রিশ বছর বলছি আজকে একটা লেখাতে, যে ছত্রিশ বছর গেলে একটা রঙের চেঞ্জ আসবে। রঙের চেঞ্জটা হইল যে আমি তো ধরেন আপনার মৌলিক কালার আমরা চারটা ধরি, লাল, হলুদ, নীল এবং কালোটাকে আমরা ধরে নেই। এখন প্রিন্টের বেলায় সেটা প্রিন্টের কাজে গেলে চারটা ফোর কালার ধরে, আর বাস্তবে আসলে তিন কালার দিয়েই হয়। তো এই যে এই যে লাল, হলুদ, নীল, এই কালারের মিশ্রণেই সমস্ত কালার। এখন আপনি ছত্রিশটার একটা প্যাকেট নিয়ে আসলেন প্যাস্টেল, বা ছত্রিশটা টিউব নিয়ে আসলেন রঙের, এই কালারগুলো মিশাই মিশাই হয়। এরপরেও আবার টিউবে ঢালার পরে ধরেন বারোটার একটা টিউব, একটা বক্স নিয়ে আসলেন, বারোটা কালার আছে ওইখানে, ওয়াটার কালার বা পোস্টার কালার, সেখানে বারোটা কালারের নামাই নিলেন। ওইখানে ওই কালারগুলো একটার সাথে একটা মিশিয়ে একটা সাথে ওই ফোর কালারই ধরেন মিশিয়ে মিশিয়ে ফোর কালার মিশিয়ে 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 হাজারো রং, হাজার কি হাজারের চেয়ে অনেক বেশি রং হয়ে যায়, অগণিত কালার হয়, যেটা গোনা যায় না একটা শিল্পীর কাজে। তো এই অগণিত কালার মিশ্রণ করতে করতে এই প্রতি বারো বছরে ধরেন একটা করে চেঞ্জ আসলো, আস্তে আস্তে ছত্রিশ বছর ছবি আঁকার পরে দেখা গেল যে শিল্পীর কালারটা একটা পর্যায়ে গেল, এবং সেই পর্যায়টা হইব এই যে আমার পিছনে দেখেন কালারটা আছে, এই যে টাইলসের কালারগুলো। তো এই টাইলসের কালারের সাথে আমি আবার এই যে এখানে আমার স্টুডিও বানাইছি, এই স্টুডিও দেখেন এই কালারগুলো মিশাইছি, এই যে এখানে উপরে এই যে এই দেখেন বিট আছে, এখানে দেখা যায় না, বা ভিতরের কালারগুলো দেখা যায় না, মিশাই দিচ্ছি ওটার সাথে। তো এইরকম একটা পর্যায়ে আসবে। এখানে কিন্তু এই এই টাইলসগুলো কিন্তু ফোর কালারই বানানো। তো ছবির বেলায়ও এরকম একটা পর্যায়ে আসবে যে আপনার কালারগুলা অতি সাধারণ মানুষের চোখে দেখা দেখা মনে করবে যে এক কালার, দেখেন এক কালারের মতো মনে হচ্ছে, কিন্তু এখানে ফোর কালার আছে। এবং ওই যে পাথরের যে রং, এত পাকা রং, পাথর তো নেচার আল্লাহ সৃষ্টি করছে, এবং এইটা আবার হাতে বানানো, এটাও কোনো শিল্পী এই প্রিন্ট করছে এই টাইলসের উপরে বানায় দিয়ে। তো এই যে ধরেন এই টাইলসটা যে করছে সেও রঙে অনেক জানা, সেও ধরেন ছত্রিশ বছর না আরো বেশি, ধরেন পঞ্চাশ বছর হয়তো কাজ করছে, করার পরে এই রূপটা নিচ্ছে। এখন কথা হইল যে এই ছত্রিশ বছর কালার কাজ করছে একটা শিল্পী বা পঞ্চাশ বছর, এটা কে বুঝবে? এটা বুঝবে যে ষাট বছর কাজ করছে, সত্তর বছর কাজ করছে, একশো বছর আমাদের স্যাররা কাজ করে গেছে, ওনারা দেখলে বিচারটা করতে পারবে যে এই শিল্পী অনুমান করতে পারবে যে কতদিন কাজ করছে, কতদিন কাজ করার ফলে ওর কালারটা এরকম হয়েছে। এখন ধরেন এর নিচে যারা আছে ওরা দেখলে তো, যারা ধরেন যে শিল্পী ছত্রিশ বছর কাজ করছে, এখন যে বারো বছর করছে, সে অনেক সময় বিচার করে ফেলে, করতে চায়। এটা বিচার করলে সে তখন বুঝে না, বুঝতে পারে না যে এই শিল্পী কতদিন কাজ করছে এবং কত পরিমাণ কাজ করছে। এটা বোঝার জন্য আবার শিল্পী শিল্পী শিল্পের যে বিচার করবে তারও একটা কাজ করে একটা অভিজ্ঞতা থাকতে হবে বিচার করার জন্য। তো আমাদের এখানে এখন এলোমেলো হয়, দেখা গেল সে কিছুদিন আঁকার পরে একটু পাশ করে কোনো জায়গায় নাম লেখায় ফেলছে স্যার, হয়তো তারা ডাইকা নিল, ওইখানে হয়তো ধরেন একশো বছরের কোনো শিল্পীর কাজ আছে, আশি বছর কাজ করছে শিল্পীর কাজ আছে, ওগুলো বুঝে না, না বুঝে একটা বিচার করে ফেললো, বুঝছেন না? ওর অনেক ভালো কাজ, রংটা নিয়ে চিন্তাই করলো না, দেখে দেখে কোনো রকম একটা ভালো লাগলো একটা কিছু বলে দিল যে এইটাই ভালো। তো এই আসলে এইভাবেই চলছে, যার জন্য ভালোরা পিছিয়ে যাচ্ছে এবং হঠাৎ লোকে ভালো, ধরেন কোন একটা মানুষ দেখতে খুব সুন্দর কিন্তু তার কর্মকাণ্ড খুব খারাপ, এই যে ভিতরগত যে বিচারটা হলো না। তো এখন এই রঙের ব্যাপারটা কিন্তু দৃশ্যমান দেখা যাচ্ছে, এটা আমরা পট বলি এখন। এই যে পট, এই এই যে সারফেসটা এখানে যে আঁকছে একটা ক্যানভাস, ক্যানভাসের উপরে যে রঙগুলো লাগাইছে এটার প্লেটও বলি এখন। তো এই যে প্লেটে যে রঙগুলো দিছে সেটা দেখে ধরেন যে যে বারো বছর কাজ করছে সে কিন্তু বুঝতে পারে নাই যে ওই শিল্পীটা এখানে ছত্রিশ বছর কাজ করে রং লাগাইছে। তাহলে তার চাইতে উন্নত যারা তারা বুঝে, ঠিকই বুঝে, কেউ না কেউ বুঝে, আপগ্রেড লোকজন আছে দেশে। এই যে বুঝলো এবং এই যে সময়টা লাগে একটা শিল্পীর সাধনা করে রংটা পাকাইতে, ওটা আমরা রং পাকানো বলি, আমরা এক কথা বলে ফেলি শিল্পীর রংটা পাকছে। তাইলে পাকায় যে ছবিটা আঁকলো সেটা দেখতে কি হবে? মনে হবে এক রঙের, একটা তল এক রঙের মনে হয়। তো এইটা নিয়ে আমার বিশাল অভিজ্ঞতা আছে। ফিল্মে ফিল্মের যখন আর্ট ডিরেকশন দিতে গেছি আমি বিবিসিতে, তো কোনো এক স্বনামধন্য অভিনেত্রী, নাম না বললাম, বলল যে ভাই এতদিন এফডিসির হয়ে কাজ করি, এত কাজ করলাম, এরকম সবকিছু একরকম একরকম লাগে, একরকম একরকম লাগে, এইটা তো আর দেখি নাই। তো আমি বললাম আপু আপনারা তো অনেক গুণী শিল্পী, অনেক বড় শিল্পী, অনেক কাজ করছেন, আপনাদের নাম বললে এই দেশের মানুষ সবাই চিনে। তো আমি আপনার সাথে, আপনি যখন কাজ শেষ হইয়া আমাদের এই বিবিসি টিম আমাদের প্রজেক্ট যখন শেষ হবে, কাজ শেষ হবে, তখন শেষের দিকে আমি একদিন আপনার সাথে কথা বলবো এই বিষয়টা নিয়ে। আজকে আর বলবো না, এখন তো গুছাইতেছি, একটু পরে ক্যামেরা ওপেন হবে, আপনি থাকেন, দেখেন, আমাদের কাজ দেখতে থাকেন। তো বলার পরে সে থামছে, থামার পরে তো আমি আবার নিজ হাতে ঠিক করতেছিলাম কোথায় কালারগুলা চোখে আসতেছে, এই কালারগুলোর সাথে যাইতেছে না, ওই কালারগুলো আবার অফ করতেছিলাম। করার পরে ঠিকঠাক করে দেওয়ার পরে কাজ চলতেছে। তো এরপরে আর কোনোদিনই তার সাথে কথা হয় নাই। তো প্রজেক্ট শেষ হওয়ার পরে সে একদিন আমাকে আবার ডাকলো ইশারা দিয়ে। তো কাছে গেলাম, যাওয়ার পরে বললো যে ভাই, এতদিন এফডিসিতে হইয়া কাজ করছি, এফডিসি হইয়া, কিন্তু বিবিসির টিমের সাথে তার কাজ করি নাই। আমি বিবিসির টিমটা দেখে গেলাম এবং আপনারা যে কি কাজ করলেন সেটাও দেখলাম। আপনাদেরকে ভাই ধন্যবাদ। এখন ভাই আমি বুঝে গেছি, এই যে আপনাদের সব রং এক রঙের মতো মনে হয়, এইটাও আমি এখন বুঝে গেছি, আর বলতে হবে না আমারে। তবে আপনাদের আপনারা যে গ্রেট বিবিসির টিম, সেটা স্বীকার করতে হবে, এবং আমি নিজে কাজ করে আপনাদের সাথে দেখে গেলাম। তো এই যে পাওনাটা, এবং এই যে ধরেন তার এই কয়দিন লাগছে, এফডিসিতে অনেক কাজ করছে, অনেক রঙের চটচটা রঙের ব্যবহার হয়, রঙের কারণে জানলায় লাল পর্দা দিয়ে রাখছে, সেখানে চোখ যাইতেছে, এদিকে যারা অভিনেতা অভিনেত্রী অভিনয় করতেছে সেখানে আবার অন্যরকম কালার দিয়ে রাখছে, সফট কালার, দেখা গেল পিছনের লাল পর্দায় চোখ যায়, ওই লাল পর্দায় চোখ যায় দর্শকের, দেখতে পারে না অভিনেতা অভিনেত্রীকে, লাল পর্দায় চোখ যেতে যেতে মাথাটা নষ্ট হয়ে যায়, সিট ছেড়ে সিনেমা হল থেকে বাইরে যায়। আমি নিজে এগুলো সিনেমা হলে বসে থেকে জরিপ করছি, দেখছি যে একটা দর্শকের দিকে চামে চামে তাকায় থাকছি কি করে, ওই যে লাল রঙের মাথা নষ্ট হয়ে গেছে, বের হয়ে চলে যায়। তো এই যে পাকা রং, এই পাকা রঙের ব্যবহার ফিল্মে আসলেই বেশি, কারণ ফিল্ম ফিল্মের কথাটা গেলে যে একটা কথা আসে যে ফিল্মিং কালার, এই ফিল্মিং কালার যদি না হয় তাহলে তো অডিয়েন্স উঠে দৌড় মারবেই। এবং এইটাই হচ্ছে আমাদের বর্তমান এই ফিল্ম ইন্ডাস্ট্রির অবস্থা, যে মানুষ এই কালারের জন্য ওইটা দৌড় মারে। ওইখানে আর্ট ডিরেক্টর বলতে কোনো শব্দই নাই, শুধু জানে সেট মিস্ত্রি। তো যাই হোক, ওই প্রসঙ্গটা বাদ দিলাম, পেন্টিংয়ে থাকি, একটু একটু বললাম যেহেতু আমি আর্ট ডিরেকশনের সাথে জড়িত। এখন এই যে ধরেন ছত্রিশ বছর যে শিল্পী কাজ করছে এবং রং পাকছে, ওর ছবি আঁকার আঁকতে গেলে ওর রঙগুলা ওরকমই পাইকে যাবে, পুরাটা একটা পেন্টিং পুরাটাই মনে হবে পাকা কালার, ওখানে কিন্তু ফোর কালার হাজার হাজার কালারের ব্যবহার আছে, কিন্তু মনে হবে সফট একটা কালার। এখন আমার মনে হয় যে ক্লিয়ার একটু বুঝতে পারছেন আপনারা কি বলতে চাইতেছি আমি। তো এরপরে যেমন আমার অস্ট্রেলিয়া যেটা হয়েছে, অস্ট্রেলিয়ান আমার গুরু যখন ধরেন আমার পঞ্চাশটা ছবি আঁকা হয়ে গেছে, তখন গুরু একদিন বলল যে এখন তোমার কালার চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, তুমি এখন অনেক আগানো কালারে, তুমি এখন ইচ্ছা কইরা নিচের দিকে আসো এবং এখন আমি বলবো তুমি কি করবা। সে আমাকে বলে দিল লাল রঙের প্রাধান্য রেখা তোমার যে কালারটা আছে লাল রঙের প্রাধান্য রেখে তুমি আবার কাজ করো, সেখানে তুমি বেশি মিশাইবা না, লালটারে দিবা ঢুকাইয়া লাল, একদম লাল। ঠিক আছে, আমি তার কথা অনুসারে আবার কিছু কাজ করে ফেললাম লাল। আরেকদিন এসে সেগুলো সে দেখলো টেকলো, মার্কিং করলো। ওইখানে সপ্তাহে সেমিনার হইতো, সপ্তাহে সেমিনারে এগুলো উপস্থাপন করতে হইতো কি করছি। আবার ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা সেমিনারে আইসা ধরতো, উল্টো পাল্টা হয় নাই, আমাদেরকে বইলা বুঝাইতে হবে যে হইছে। তো গেল, ওদেরকে বুঝাইতাম, বুঝে দেখতাম যে পরবর্তীতে দুদিন পরে চায়ের ওইখানে খাইতে গেছি, দেখা গেল যে ওরা ভালোই বলতেছে। আর সেমিনারের সময় মনে হয় যে ওরা বোধহয় আমার শেষ করে দিচ্ছে, বুঝতে ওরাও বুঝতেছে না, আমি বুঝাইতে পারি নাই, হয় নাই এরকম। কিন্তু পরে দেখা গেল যে ওরা আবার আলোচনা করছে, না খুব ভালো হয়েছে এই সপ্তাহের কাজ তোমার অনেক ভালো হয়েছে এরকম। তো গেল এই রঙের ব্যাপার। এরপরে আবার একদিন এসে স্যার বললো ব্লুতে করো কিছু কাজ, আবার ব্লুতে করলাম কিছু কাজ। এরপরে বললো গ্রিনটা রেখা একটু না মিশাইয়া, মানে ওই যে কাঁচা গ্রিন ঢুকাই দিয়া পাকার সাথে কি হয়। তা আমি যেটা করলাম এরকম সারফেসটা এই আপনার আমার তলটারে এরকম রাখলাম, আর এই যে দেখেন এখানে আমি এই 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 স্টাইলে এখানে কাজ করছি, দেখেন হলুদ আছে, একটু একটু দেখা যায়, এই যে গুগল লেখাটা, ফেসবুক লেখাটা, ইউটিউব লেখাটা একটু দেখা যায় কালারগুলো, আর বাকিটা দেখা যায় না, কালার ওই যে মিশাই দিচ্ছি, যে বিটগুলোও দেখ মিশাই দিচ্ছি। তো এরকম আপনার আমি কিছু কাজ করলাম, স্যার তো মহা খুশি। স্যার বললো যে এই যে এখন যে তোমার একটা পর্যায়ে তুমি গিয়ে রং পাইকে গেছে, তাহলে পাইকে গেলে তোমার এই রংকে আবার কাঁচা করে তুমি আবার আঁকলা, এখন দেখো কাঁচাগুলো ঢুকে ঢুকে এদিক সেদিক রং আইসা আবার এটারে ব্যালেন্স করে নিচ্ছে, তাহলে তুমি গেইনার এরকম। তো রেজাল্ট ছিল ডিস্টেনশন, সর্বোচ্চ পেন্টিং এর ক্ষেত্রে উপরে নাম্বার কেউ দেয় না। যাই হোক, অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটি ছিল ওয়ার্ল্ডে পাঁচ থেকে আটের মধ্যে থাকে প্রতি বছর আপনার গ্রেডে, এরকম একটা ইউনিভার্সিটি। আর এশিয়ার মধ্যে প্রথম হয়, এশিয়া অস্ট্রেলিয়ার মধ্যে প্রথম হয় ওই ইউনিভার্সিটি, সারা ওয়ার্ল্ডে হয় পাঁচের মধ্যে আটের মধ্যে, পাঁচ থেকে আটের মধ্যে অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটি। তো গেল এই যে রং, এখন আমরা এখন একটু ক্লিয়ার হচ্ছে রঙের বিষয়টা, রং আসলে পাকা কি আর কাঁচা কি।
তো এখন এই যে ধরেন আঁকতে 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 থামা যাবে না, আঁকতে হবে, আঁকতে হবে। কোন সময় যে রং পাইকে যাবে একটা শিল্পীও বুঝে না যে কোন সময় তার রংটা পাইকে গেছে। কিন্তু হঠাৎ করে চেষ্টা করলে হবে না। আপনি যদি পাঁচ বছর ছবি আঁকেন, পাঁচ বছরের আর যে ছত্রিশ বছর আঁকছে, পঞ্চাশ বছর আঁকছে, আপনি ধরতে পারবেন না। ওরে ধরতে হইলে যে কন্টিনিউ কাজ করে গেছে ছত্রিশ বছর, তাকে ধরতে হলে আপনার ছত্রিশ বছরই কাজ করতে হবে, না হয়তো পারবেন না। এই যে পারবেন না, এটা নিয়ে দুঃখ প্রকাশ করে লাভ নেই। আপনি আঁকতে থাকবেন, একটা সময় হবেই, আপনারও হয়ে যাবে। তো এরকম আসলে অনেক বিষয় আছে যেগুলো আমাদের জানার, আমাদের যারা শিল্প শিক্ষার্থী তাদের জানা দরকার, এবং যারা আমরা আঁকতে আঁকতে সাফার করি, অতি তাড়াতাড়ি অনেক কিছু পেয়ে যেতে চাই। এখন দেখেন এই একটা রঙের ব্যবহার, রঙের তল, এইটাই যদি আমরা না পারি, প্র্যাকটিস না করে আর সময় না দিয়া, তাহলে তো সম্ভব না। তাহলে ওই যে হঠাৎ করে পাওয়ার আশাটাও ছেড়ে দিতে হবে, এবং চট করে যারা নিজেদেরকে খুব বড় শিল্পী ভাইবা ফেলি সেটাও ভাবা যাবে না। বড়দেরকে প্রাধান্য দিতে হবে। যে ধরেন ষাট বছর যাবৎ ছবি আঁকে, সত্তর বছর যাবৎ, তার রঙগুলো দেখতে হবে, দেখবেন, আস্তে আস্তে কাজ করবেন, হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।